এই প্রবাসে বড় লোক হওয়ার দুইটা ব্যবসা আছে, বড় লোক হওয়ার দুইটা ব্যবসা আছে। আমি মনি ভাই আপনাদের সাথে শেয়ার করি। এক হচ্ছে আদম ব্যবসা, বাংলাদেশ থেকে লোক নিয়ে এসে বেচে দিবেন। আর একটা হচ্ছে এই বাংলাদেশের লোক যারা আসবি অসহায় হয়ে পড়ে রয়েছে, তারে 100 টাকা বেসিক হলি, মানে সকাল 8টার থেকে বিকাল 5টা পর্যন্ত ধরেন 100 টাকা, কোম্পানি আপনাকে বলতেছে, আপনি কমেন 60 টাকা, কাম করলি কর, না করলি বসে থাক, চোদনে পরেই করবি। ধরেন আমি পাবনার ভাষায় কথা করছি, কিন্তু এক বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবেন, ঠিক আছে, কবেন যে গেলেই বেহেশতে চলে যাবো, আইসে দোজকে পরে পড়ুক গে, ওইসব দেখার কোনো দায়িত্ব নাই। ধরেন এই একটা ব্যবসা। আর একটা হচ্ছে ধরেন বিভিন্ন কোম্পানির সাথে সম্পর্ক হয়ে গেছে, পুরিয়ান যারা বাঙালি আছে তারে কবি যে 100 টাকা করে আমাকে 10টা না 20টা লোক দাও, কি 80 টাকা করে আমাকে 10টা না 20টা লোক দাও। তখন যারা অসহায় হয়ে পড়ে রয়েছে, ভাই আমাকে একটা কাজ দেন, আমি এক মাস ধরে আইছি, আমার কাজ নাই, আমার খাওয়ার টাকা নাই, আমি ঋণ করে আইছি। তখন যায় আপনি কবি 60 টাকা করে করবো নাকি, 50 টাকা করে কাম করবো নাকি? তখন আপনি কবেন ভাই এত কম হয়ে যায়, কয় করলি কর, না করলি বাইত বসে থাক, চোদনে পরে করবেন। এই দুটো ব্যবসা প্রবাসে যারা করে পারবি তারা রাতারাতি বড় লোক। এক মাসে 50 লাখ, 1 কোটি, ঠিক আছে, কোনো মাসে 10 লাখ, 20 লাখ, ধরেন 5 লাখের মরণ নাই। তো ভাবতেছি এই ব্যবসা দুইটা করবো কি না, বা ভাইবেছেন যে দেখি ভাই এইসব ব্যবসা আমার দ্বারা হবিলাই ভাই, সম্ভবই লাই, সম্ভবই লাই। হাই রে গাইল পারে ভাই মনে মনে, বুঝছেন, যারা এই দুটো ব্যবসা করে, ঠিক আছে, সেই গাইল পারে মনে মনে, বলে যদি তোকে শুনকে পাইতাম দালাল, তাহলে তোকে যে কি করতাম। আর যারা লিভার খাটায় তারে কয় খান আর কি খাইবেন, ঠিক আছে, দালাল আনে যে জাহান্নামে ফেলাইছে, আপনার কি জাহান্নাম করবেন, ঠিক আছে। তো বন্ধুরা এই দুইটা ব্যবসা কিন্তু খুব জমজমাট ব্যবসা এখন এই প্রবাসে, বুঝছেন। এই দুইটা ব্যবসা যারা করে পারবি চোখ মুখ বুঝে তারাই বড় লোক, একবার কনফার্ম। আর না হলে যারা লিভারে কাজ করবি বন্ধুরা, 2 বছর লাগে টাকা উঠতে, 2 বছর। যে 5 লাখ 6 লাখ টাকা খরচ করে আসে না, 2 বছর লাগবে ওই টাকা তুলতেই। আপনি জোগাবেন কবে আর বাইরে যাবেন কবে? আবার কাহিনী আছে কিন্তু, প্রতি বছর আরো 1 লাখ করে টাকা লাগে ভিসা লাগাতে, বুঝছেন। তো যারা এই দুটো ব্যবসা করে পারবেন তারাই বিদেশ আসেন, আর না হলে ইউরোপ যান। এই মিডল ইস্টে কান্ট্রি তার আসা লাগবে না, এই সৌদি আরব, এই মালয়েশিয়া, দুবাই, এসবে আর আসা লাগবে না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।